হ্যাঁ হ্যাঁ hello what's up guys, welcome to our new vlog. আজকের ব্লগটা সুপার ডুপার ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা এক থেকে দেড় কোটি টাকার একটি ঘর এক্সপ্লোর করব, যেটা আমাদের। আর এত টাকা ইনকাম করেছি আমরা ফেসবুক আর YouTube থেকে।
এটা আসলে সত্যি?
আচ্ছা, সত্যি নাকি মিথ্যা পরে বলতেছি, আগে ঘরটা এক্সপ্লোর করা যাক, চলেন। আর এটাই হচ্ছে সেই বাড়ি যেখানে আমরা খরচ করছি এক থেকে দেড় কোটি টাকা, তাও আবার অনলাইন থেকে।
চলুন বাড়িটি এক্সপ্লোর করা যাক।
এই ঘরে রয়েছে দুই ইউনিট করে তিন তিন ছয় রুম, এদিকে তিন রুম, এদিকে তিন রুম, ছয় রুম, এদিকে তিন রুম আছে। প্রত্যেক ফ্ল্যাটে ছয় রুম করে দুই ইউনিট ভাগে এরকম করে আছে। তারপরে এটা হচ্ছে আমাদের হাফ রুম, ভিডিও দেখা যাবে না।
এটা আমাদের ভাইদের রুম, আর এদিকে কিচেন রুম, আর আমার আরেকটা ভাইয়ের রুম আছে এখানে।
আর এখন এটা হচ্ছে আমার রুম বা আমাদের রুম, এখানে এই এটা হচ্ছে আমার রুম। এই তো আমাদের ছোট্ট একটি রুম। আর তারপরে তারপর ওদিকে কিচেন আছে আর গেস্ট রুম আছে এখানে। আর এখানে হচ্ছে যে ডুপ্লেক্স সিস্টেম আর কি, এখানে দুটো সিঁড়ি। ধরেন আমাদের দুজনের জন্য হয়তো দুইটা রাখছে আর কি।
হ্যাঁ, এটা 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 হচ্ছে তোমার, ওটা হচ্ছে আমার।
এখানেও সেম টু সেম নিচের মতোই, নিচের তলার মতোই। এখানে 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 কাম চলতেছে। আপনাদের কানে মুখে একটা কথা বলে যাই, বিজয়ের কিন্তু মাথা অনেকটাই গরম। আপনারা যদি এতক্ষণ ধরে ভিডিওতে দেখেন আর এখানে লাইক কমেন্ট শেয়ার করেন না, ও যদি জানতে পারে তাহলে কিন্তু খবর আছে। তো তাড়াতাড়ি লাইক কমেন্ট করে ফেলেন। হ্যাঁ, টাটা।
আর এগুলো হচ্ছে দরজার দরজার ফ্রেম। আসলে আমাদের ভিডিও চলাকালীন সময়ে মালগুলো চলে আসছে, তাই এগুলো একটু ঘরে নিয়ে রাখতেছি। আর এটা হচ্ছে দ্বিতীয় তলার সিঁড়ি। আসলে এটা প্রথম তলার সিঁড়ি থেকে ভিন্ন, এটা অন্য ডিজাইন করা হয়েছে। আর ঘরের প্রত্যেকটা রুম এমন করে করা হয়েছে। এদিকে একটি জানালা, আর এটা হচ্ছে ওয়াশরুম, আর এদিকে হচ্ছে ব্যালকনি। এখানে সুন্দর একটা ভিউ আসে, আর এখানে আমরা মাঝে মধ্যে এসে হাওয়া বাতাস খাই।
আর এই ঘরের এখনো সম্পূর্ণ কাজ হয় নাই, এটা দুই তলা হয়েছে মাত্র, এটা তিন তলা ফাউন্ডেশন, আসলে ইনশাআল্লাহ তিন তলা হবে। আর যে বিষয়টা মানে ক্লিয়ার করা উচিত, আমরা আসলে ফেসবুক বা অনলাইন থেকে এক টাকাও কামাই নাই, আমরা এখনো উপাইয়া, আমরা এখনো স্টুডেন্ট। আর এই টাকা, এই ঘরের টাকাগুলো ইনকাম করছে আমাদের, আমার তিন ভাই, বড় তিন ভাই বাইরে থাকে, আহ ওনারা আসলে এই ঘরটা করা হয়েছে।
তাদের টাকায় ঘর।
তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আশা করি এতটা ভালো হয় না, কারণ আমরা প্রথম প্রথম নতুন করতেছি। আর যদিও আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আরো আরো অনেক ভালো ভিডিও, অনেক কোয়ালিটিফুল ভিডিও আসবে ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া ভালোবাসা, সবাই আল্লাহর ইবাদত করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।